হ্যালো সাকিব, তুই কই রে? আমি তোর বাসায় গিয়ে খুঁজে আইছি কিন্তু তোকে পাইছি না।
আরে আমি আমার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা করতে গেছিলাম, তাই ছিলাম না বাসায়, এখন আমি বাসায় আসছি, বল কি বলবি?
সাকিব, আমাকে একটা পুলাই গ্রুপ থেকে কিক মাইরা দিছে।
কি বলস, তোরে কিক মারছে মানে তুই কি করছস? তোরে কিক দিল কেন?
আরে বন্ধু, গেমের ভিতরে নতুন একটা বান্ডিল আসছে, আর ওই বান্ডিলটা ওর কাছে ছিল। আর আমি ওরে বললাম, ভাই তুমি একটা ইমোট মারা, আমি একটা ভিডিও বানাইমু। আমাকে বললো টিকটকের বাচ্চা প্রতিবন্ধী, তুই যা গ্রুপ থেকে, পারলে নিজে বের করে গিয়ে ভিডিও বানা।
আরে ভাই তুই কেন অন্য মানুষের সাথে ভিডিও বানাইতে গেলি? ওই বান্ডিল তো আমার কাছে আসিল, এই যে দেখ না আরো তো বান্ডিল, এটা না?
আরে না রে, ওইটা sasuke বান্ডিল ছিল।
কি sasuke বান্ডিল কি গেমের মধ্যে আইসা পড়ছে নাকি রে?
হ্যাঁ বন্ধু, হে আইসা পড়ছে, তুই লাখ এলে ঢুইকা দেখ।
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া এখনই দেখতাছি। আর এই বান্ডিলটা আমি বের করে তোরে ভিডিও বানাই দিতাছি। আমার বন্ধুর অপমান করছে, এটা কি আমার সহ্য হইব? ওরে ভাই রে ভাই, সিরিয়াসলি ভাই, sasuke বান্ডিল তো আইসা পড়ছে রে ভাই, সাথে কাটানা গ্রোজার স্কিনও আছে দেখা যায়।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস আইডিতে তো দেখতেই পারতেছো ডায়মন্ড আর ডায়মন্ড, ডায়মন্ডের কোনো অভাব নাই। আর এই সবগুলো বান্ডিল আমি বের করব, যত ডায়মন্ডই লাগুক না কেন। আমার বন্ধুর অপমান করছে, কিক খাইছে আমার বন্ধু এই বান্ডিলের কারণে। এখন যদি আমার বন্ধুর আমি ভিডিও বানায় না দেই তাইলে আমার নাম ইউএফবি সাকিব না।
यार ये कितनी औसम है यार।
কি রে রাহিম, তুই আমার আগে বলবি না এই বান্ডিল আসছে গেমে? তাইলে তো আমি সাথে সাথে বের করে তোরে ভিডিও বানিয়ে দিতাম। কেন শুধু শুধু কিকটা খাইলি?
আরে সাকিব, আমি তো তোর বাসায় গিয়েছিলাম, তোকে তো খুঁজে পাই না এই কারণে।
ও আচ্ছা, ডায়মন্ড যত লাগে লাগুক সমস্যা নাই, এই ইভেন্টে যত কিছু আছে সবকিছু আমি বের করে ফেলবো, তুই তাড়াতাড়ি আমার বাসায় আয়।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস রাহিম কিন্তু আমার সাথে আছে এখন, আর আমরা দুই বন্ধু মিলে এখন sasuke বান্ডিলটা বের করব। এখানে যা আছে সবকিছু কিন্তু বের করব। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা এই ইভেন্টটা তোমাদেরকে কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগবে। তো আমি প্রথমেই ফ্রি স্পিনটা মাইরা দিছি, এন্ড ফ্রি স্পিনে কিন্তু কিছুই দেয় নাই। আর এইবার হইতেছে গিয়া একশো ডায়মন্ড ডিসকাউন্ট, তো একশো ডায়মন্ডে দেখি কিছু পাই কিনা। এন্ড এখানে কিন্তু দেখতেই পারতেছো ভাই, উড়া দুরা খালি দুইটা করে টোকেন দিতেছে। এন্ড প্রথম স্পিনে কিন্তু আমি কিছুই পাই নাই।
আরে আরে সাকিব দাঁড়া দাঁড়া, এইবার স্পিনটা আমি মারি, দেখি আমাকে দেখি না, আমাকে দিয়ে দিবে গেলি না, এই তো দিয়ে দিবে দিয়ে দিবে। আরে দিয়ে দে ভাই, ভাই কি দিচ্ছে ভাই, এই বান্ডেলটা তো দেস না রে ভাই। দুইশো ডায়মন্ডের স্পিন খালি দুই টোকেন করে দিতেছে কেন? আয় হাই রে, আমাকে দিল না রে ভাই, না তুই ওই মার।
রাহিম তুই চাইলে বাজি ধরতে পারো, এইবার কিন্তু আমি শিওর পামো, দেখিস দিয়ে দিবে দিয়ে দিবে, দে দে গেরিনা দে ভাই। কিরে
সাকিব দেখিস, তোকে কিন্তু গেলি না, এইবারও দিবে না এই বান্ডেলটা।
আরে ভাই কত ডায়মন্ড খাইবো গেরিনা? হ্যাঁ কত ডায়মন্ড খাইবো আমিও দেখি কতক্ষণ খাইতে পারে আমার ডায়মন্ড।
দেখছস, কিছুই দিল না এইবার।
আরে ভাই সমস্যা নাই, আইডিতে ডায়মন্ড এখনো আটত্রিশ হাজার বাকি আছে। আবারও দুইশো স্পিন মারতাছি, দেখা যাক গেরিনা আমারে কি দেয়। স্পিন কিন্তু স্টার্ট হয়ে গেছে, পাঁচটা একটা একটা ভাই কিরে একটা দুইটা করে দেয় কেন ভাই? ভাই কিছুই দিতেছে না ভাই, একশো নয়টা টোকেন হয়ে গেছে আমার কাছে অলরেডি। যাই হোক দেখা যাক কত ডায়মন্ড লাগে। আবার দুইশো স্পিন কিন্তু আমি কইরা দিছি, এন্ড এইবারও কিন্তু ভাই ভাই কোনো কিছুই দিতেছে না। এন্ড এইবারও কিছু কিন্তু দেয় নাই দুইশো ডায়মন্ড দিয়া। দেখা যাক গাইস, আবারও দুইশো স্পিন কিন্তু কইরা দিছি, দেখা যাক এইবার কিছু দেয় কিনা। এন্ড ভাই এইবারও কিছু দিল না, দেখা যাক ভাই আবারও কিন্তু দুইশো স্পিন মারতাছি, দেখা যাক এইবার কি কিছু দিবে গেরিনা। গেরিনা দিয়ে দে, কিছু দিয়ে দে ভাই। দশটা টোকেন দিছে এইবার, কিন্তু কিছুই দিল না।
আরে দূর বেটা, মোবাইলটা আমার কাছে দে, দেখিস এখন আমি কিভাবে এই বান্ডিলটা বের করি। প্রথমে আমার মাথার মধ্যে একটা আইডিয়া আসছে, এই আইডিয়াটা আমি কাজে লাগাইমু।
কিরে তুই অ্যাডাম ক্যারেক্টার নিতাছস? অ্যাডাম ক্যারেক্টার নিলে কোনো কাম হইব না রে ভাই।
আরে ভাই হইব হইব, এটাম তো হচ্ছে গেই না মেয়ের জামাই, একশো পার্সেন্ট হইব। দেখিস এখন আমি কিভাবে এই বান্ডিলটা বের করি। এই দেখিস এখন কিন্তু আমি এই বান্ডিলটা পেয়ে যাবো, কারণ আমি লাগাইছি গেরিনার জামাই ক্যারেক্টার এডাম। এখন দেখিস আমি দুইশো ডায়মন্ডের স্পিন মারতেছি, দিয়া দে ভাই, কি দিচ্ছে এগুলা ভাই, পায়া যাইমু হয়তো মনে হচ্ছে, পায়া যাইমু পায়া যাইমু, দিয়া দে দিয়া দে দিয়া দে। আরে এগুলা কি দিচ্ছে?
ভাই তোরে দিব না, এই দেখ আমি মারছি দুইশোর স্পিন, I high কিছু দিল না, আবারও মারছি কিন্তু দুইশো, দেখা যাক ভাই। গেরিনা মানিজ্জত রাখ ভাই, ভাই দিয়ে দে ভাই। মানে বুঝলাম না, দুই হাজার উপর ডায়মন্ড অলরেডি খরচ করে ফেলছি আমরা, দেয় না কিছুই দেয় নাই ভাই। দুইশো তেরোটা টোকেন হয়ে গেছে অলরেডি। ভাই রে ভাই, এখন যদি বান্ডেলটা এক্সচেঞ্জ করি, পরে যদি আবার এই বান্ডেলটা পাই তখন কিন্তু আমাদের লস হয়ে যাবে গাইস। তো একবার হইতেছে গিয়ে টোকেনগুলো জমায় তারপর নিব। তো তার আগে দেখি স্পিন দিয়ে কি কোনো বান্ডেল বের করতে পারি কিনা, দেখা যাক। আবারও দুইশো স্পিন কিন্তু দিছি ভাই, মনে হয় গ্রোজার স্কিন দিয়ে দিছে। গ্রোজার skin guys guys guys, ও ইয়েস ভাই ফাইনালি একটা কিছু তো পাইছি ভাই, একটা কিছু তো পাইছি।
আরে ভাই তোরা তো গরুদার স্পিন দিয়ে দিছে, দাঁড়া এবার আমি স্পিন মারতেছি, আর এই স্পিন আমি বান্ডিল পাইয়া যাবো। আরে দে, আয় রে ভাই বুঝলাম না ভাই, আমাকে কিছুই দিতেছে না। চলো আবার দুইশো মারছি, আয় হাই রে এইবারে তো দিচ্ছে না ভাই, ওর কাছে ডায়মন্ড আছে অনেক। চলো আবার আমরা স্পিন মারি, দেখি দেখি না, দিয়ে দে ভাই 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 একটা বান্ডিল দিয়ে দে, খালি একটা দুইটা করে টোকেন দিতেছে ভাই, এগুলো দিয়ে কি চলবো আমাদের? হ্যাঁ আমাদের বান্ডিলও লাগবে, সবকিছু লাগবে এখানে ভাই, একটা কিছু তো দে, একটা কিছু তো দে। হালার বুক হেরি না, এত স্পিন মারলাম আমাকে কোনো কিছু দিল না, সাকিব রে দিয়ে দিছে গরু যা, আমাকে তো কিছুই দিতেছে না ভাই।
ভাই রে ভাই অলরেডি তিন হাজারের উপর ডায়মন্ড শেষ, কিছুই আমাদেরকে দেয় নাই। দেখ এইবারও দুইশো দিয়ে কিছু দিল না রে রাহিম, কি হইতাছে এইগুলা? দেখ তিনশো নব্বইটা টোকেন হয়ে গেছে, আবারও মারছি ভাই, চারশোর উপরে টোকেন হয়ে গেছে, এরপরও আমার কিছু দেয় নাই ভাই। এখন আমি চাইলে চারশো দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করতে পারি, কিন্তু ভাই একটা বান্ডেল তো স্পিনে দিতে হইব। আমি দিহি আরো ডায়মন্ড যত লাগে খরচ করবো, সমস্যা নাই ভাই। দেখো
আরে সাকিব থাম থাম, তুই এইবার তো থাম, তোর তো টোকেন চারশোর উপরে হয়ে গেছে, আর স্পিন মারিস না, ডায়মন্ড গুলো কেন খরচ করতেছিস?
আরে দূর বেটা, পাঁচ হাজারের মতো ডায়মন্ড মাইরা দিলাম, এখনো একটা কিছু দিতেছে না। দেখ তো কি একটা অবস্থা রে ভাই।
আরে প্লিজ থাম থাম, তুই আর ডায়মন্ড খরচ করিস না।
আরে দাঁড়া বেটা, একটা হইলেও তো বান্ডেল দিব তাই না?
আরে ভাই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? সর এখান থেকে, মোবাইল দে আমার কাছে, সবগুলো ডায়মন্ড খরচ করবি নাকি তুই আজকে? তো দেখো গাইস পাঁচ হাজার উপরে কিন্তু আমরা ডায়মন্ড খরচ করছি, কিন্তু মাগের আমাকে এই কিছু দেয় নাই, শুধু একটা গ্রোজার স্কিন দিছিল। তো গাইস তোমরা এখানে দেখতে পারতেছো যে পাঁচশোর উপরে টোকেন হয়ে গেছে। এখন আমরা এই বান্ডিলটা এক্সচেঞ্জ করবো। ও ভাই কি অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে বান্ডিলটা আসতেছে ভাই। বাইরে ভাই কি নাম্বার না বা হাতগুলো দেখতে পারতেছো ডাইনোসরের মতো। তো গাইস এখানে কিন্তু আমরা বান্ডিলটা নিয়ে নিচ্ছি, এখন আমরা নিবো কাটানাটা। চলো আমরা এই কাটানাটা নিয়ে নেই, কই এই তো ভাই গেছে এখানে, এন্ড করে নিলাম এক্সচেঞ্জ দুইশো টোকেন দিয়া। ও ভাই কি একটা অ্যানিমেশন আছে কাটানার, দেখো ভাই কি ওপি একটা অ্যানিমেশন।
দূর একশো টোকেন দেওয়া যায় এখনো বাকি আছে, এগুলো তো ফাউ রইলো রে রাহিম।
আরে সাকিব তোরে তো আমি আগেই বলছিলাম তুই এই ফালতু কেন স্পিন গুলো মারলি, আর এখন একশো টোকেনের উপরে জমা রয়েছে।
আরে ভাই সমস্যা নাই রে, নেক্সট টাইম হইতেছে গিয়া কোনো ইভেন্ট আসলে ওইটাতে এক্সচেঞ্জ করতে পারবো। তো গাইস তোমরা তো দেখলাই আমার যে এই বান্ডেলটা SASUKE বান্ডেলটা বের করতে কত ডায়মন্ড লাগছে। আর একটা কথা গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি হোয়াটসঅ্যাপে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া আছে।
একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে ভাই ডায়মন্ড কিনতে পারবা, মাত্র এক মিনিটের মধ্যে ডায়মন্ড টপ করতে পারবা। আমি কিন্তু নিজে টপ করে দেই, তো বুঝতে পারতেছো গাইস, কোনো ভয় নাই তোমাদের। তো তোমরা চাইলে আমাদের ডায়মন্ড কিনতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে থাকবো। তো এই যে দেখো গাইস, sasuke bundle পরার পর লুকটা কেমন লাগে, ও ভাই সাব অস্থির লাগতেছে কিন্তু, দেখতেই পারতেছো ভাই। হাতটা কেমনে বেরোয় দেখছো ভাই, অস্থির কিন্তু জোস লেভেলের একটা বান্ডিল ভাই। পাঁচ হাজার ডায়মন্ডও অনেক কম হয়ে যায়, পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে যে পাইছি এটা অনেক লাখ।
আরে হয়েছে হয়েছে বেটা, দাঁড়া দাঁড়া, আমি আগে একটা ভিডিও বানাই নেই।
হ্যাঁ বল, কি ভিডিও বানানো লাগবো? সারাদিন ভিডিও বানা, সমস্যা নাই, তোর জন্যই তো বান্ডিলটা বের করলাম।
বন্ধু এসকারে মুডটা মারতো, তাড়াতাড়ি এসকারের মুডটা মার।
হ্যাঁ হ্যাঁ মারছি মারছি, হইছে, হ্যাপি তুই?
আরে হ্যাপি মানে তুই দাঁড়া, আমি এখন গিয়ে টিকটকে ভিডিওটা আপলোড দিয়ে আসি আগে।
ए हे, रहा नहीं जा रहा, तड़प ही ऐसी है ना।
আচ্ছা সাকিব, তোরা আমি একটা কথা কই, আসলে কেউ আমাকে অপমান করে নাই, আমি তো তোকে তোর পাঁচ হাজার ডায়মন্ড বাস খাওয়াইছি।
হ্যাঁ বল। কি তোরে কি অপমান করে নাই?
না আমাকে অপমান করবে আবার কেডা? তোর কি মনে আছে কালকে আমাকে দুইশো ডায়মন্ডের একটা ইমোট গিফট করস নাই? তাই আজকে আমি তোর এই পাঁচ হাজার ডায়মন্ড বাস দিলাম, কেমন লাগলো?
কি তুই আমার বাস খাওয়াইছস? তোরে যদি আজকে আমার ঘরে বাইন্দা না রাখছি তাহলে আমার নামও সাকিব না।